আমার ভাইয়েরা, তাফসিরে জালালাইন থেকে বলছি, সূরায়ে ফাজর তিরিশ নাম্বার পারার ভিতরে পাবেন। প্রথম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে চার চারটা কসম করেছেন। ওয়াল ফাজর, ফজরের কসম, সার আবির্ভাবের কসম। আল্লাহ বলেন, বান্দা, এ ফজর নিয়ে লম্বা ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আমি ওই দিকে যাচ্ছি না, শুধুমাত্র এতটুকু বোঝে। বলেন ওয়াল ফাজরের কসম। দুই নাম্বার ওয়ালায়ালিন আশ, দশ রাত্রের শপথ, দশ রাত্রের কসম। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, যেই রাত্রটা গত হয়ে গিয়েছে ওই রাত্রের কসম। সুবহানাল্লাহ। চার নম্বরে আল্লাহ বলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, তিন নম্বরে আল্লাহ কসম করেছেন। আল্লাহ তাআলা বলেন ওর বেজোরের কসম। চার নম্বরে বলেন ওয়াল-লাইলি ইযা ইয়াসর, যেই রাত্রটা গত হয়েছে এইটার কসম।
একটা দুইটা না, টানা চার চারটা কসম করলেন।
এই চার চারটা কসম করে আল্লাহ তাআলা বান্দাদেরকে বলতে চায়, বান্দারা কসম করে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর বান্দা বান্দিরা ভালো করে শোনো। আল্লাহ তাআলা বলেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে যত জ্ঞান সম্পন্ন, বোধ শক্তি সম্পন্ন মানুষ আছে, জ্ঞানবান আছে, তাদের জন্য আল্লাহ তাআলা বলেন এই চারটা কসমের মাঝে শপথ রয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেন বললাম? আল্লাহ পাক চার চারটা কসম করার পরে বলে, হে রসুল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এটাও তাফসিরে জালালাইন থেকে বলছি। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি দেখেননি? এবং আপনি কি দেখেননি তার মানে হলো আপনি দেখেননি, ঠিক আছে, আলাম তার, কিন্তু আপনার পূর্বপুরুষ যারা তাদের থেকে কি আপনি শোনেননি? আয় সামিআতু, আপনি কি শোনেননি? হে রসুল, আপনি কি শোনেননি? আপনি কি জানেন না? আপনি কি দেখেননি আদ সম্প্রদায়ের প্রতি আল্লাহ তাআলা কি আচরণ করেছিলেন, এদের প্রতি কি ব্যবহার করেছিলেন, আপনি কি এটা দেখেননি? আমার ভাইয়েরা, পৃথিবীর মাঝে আদ সম্প্রদায়, এই যে সম্প্রদায়টা ছিল, এই সম্প্রদায়টা এই জমিনের মাঝে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার জমিনে আসার দুই হাজার বছর পূর্বে আহকাফ নামক জায়গায়, ইয়েমেনের আহকাফ নামক জায়গার মাঝে এরা বসবাস করত। ভালো করে একটু কান দিয়ে শোনা লাগবে। ইয়েমেনের আহকাফ নামক জায়গায় এদের বসতি ছিল, এরা ওই জায়গায় বসবাস করত। ওই জায়গায় বসবাস করার পরে আল্লাহ তাআলা কেন এই জাতির নাম কোরআনে উল্লেখ করে দিলেন, কোট করে দিলেন? আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে রসুল, আপনি কি দেখেননি? তার মানে আপনি তো দেখেননি, আপনি জানেন না, ওই সময় উপস্থিত ছিলেন না, কিন্তু এরপরও আমি আল্লাহ তাআলা আপনাকে শোনাচ্ছি, জানাচ্ছি, আপনি ওহির মাধ্যমে জেনে নেন আমি আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের প্রতি কি ব্যবহার করেছি। সুবহানাল্লাহ।